Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! We want justice! We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! We want justice! We want justice! We want justice!
আরম্ভ হয়ে গেছে। আমাদের একের পর এক যে অনুষ্ঠানের সূচি আছে, সেই অনুযায়ী আমরা আমাদের কার্যসূচি আরম্ভ করব।
ভদ্রকালী বৌঠান সংঘের ক্লাবের পক্ষ থেকে এই নির্মম কাণ্ডের, মানে আর জি কর হসপিটালে যে নির্মম কাণ্ড হয়েছে এবং পৈশাচিক অত্যাচার হয়েছে তার উপরে, সেই কাণ্ডের প্রতিবাদে আমরা এই সরকারি যে অনুদানটা নেওয়ার আমরা প্রতি বছর মানে নিয়ে থাকি, সেটা আমরা এই বছর বয়কট করলাম। তার শাস্তি চাইছি আমরা, অবশ্যই জানি তার শাস্তি হয় এবং যেন খুব তাড়াতাড়ি জানি শাস্তিটা হয়, যেন লিঙ্গার করা না হয় এটাকে। আয়োজন করেছি, তার শোকস্তব পাঠ করা হচ্ছে এবং নীরবতা পালন করা হবে এবং মোমবাতি জ্বালানো হবে এবং তার উদ্দেশ্যে কিছু বলা হচ্ছে। তার আত্মার শান্তি কামনা করছি আমরা সবাই।
আপনার নাম?
আমার নাম রীনা দাস।
এই ক্লাবে?
আমি এই ক্লাবের president.
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
আমরা মহিলা পরিচালিত ভদ্রকালী বৌঠান সংঘ, 85 new station road, Bhadrakali থানা, উত্তরপাড়া, হুগলি, পিনকোড এত। গত 9ই আগস্ট কলকাতায় একটি সরকারি হাসপাতালে জনৈক মহিলা ডাক্তারের হৃদয় বিদারক এই ভয়াবহ মৃত্যুতে গভীরভাবে শোকাহত ও বাকরুদ্ধ। আপনার অবগতির জন্য জানাচ্ছি যে আমরা এই নিন্দনীয় ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতে ও এই ঘটনার অভিযুক্ত দোষীদের চরম শাস্তির দাবিতে এই মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা এই বছর সরকারি পুজোর অনুদান গ্রহণ করব না।
আমরা প্রত্যেকে নানাভাবে নানা লোকেশন থেকে প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদ শুধুমাত্র মেয়েদের সেফটির জন্য, যাতে মেয়েদের নিরাপত্তাকে আরও সুদৃঢ় করা হয়। আমাদের মেয়েদের রাস্তাঘাটে রাত্রেবেলা ডিউটি বা যে কোনো কাজই যেরকমই হোক না কেন, সেখানে যদি সেফটি না থাকে, মিনিমাম যদি রেসপেক্ট না থাকে, সকলে যদি সেই রেসপেক্টটা আমাদের না দেয়, তাহলে আমরা কিন্তু লোক সমাজে বেরোতে পারবো না এবং আমাদের কাছে এটা প্রচণ্ড একটা প্রবলেমেটিক হয়ে যায়। তারা যে ঘটনাটি আরজিকরের মতো হাসপাতালে ঘটেছে, এটি অত্যন্ত নির্মম ঘটনা। এই ঘটনার আমরা সুবিচার চাই। যারা দোষী, আসল অপরাধীদের যাতে সুবিচার, আসল অপরাধীদের যাতে ধরা হয়, সেটাই আমরা চেষ্টা করছি, যাতে সবাই এই সরকার যাতে সেই পদক্ষেপ নেয় এবং প্রত্যেকটা মেয়ের সিকিউরিটির কথা ভেবে এটুকুই বলবো, আপনারা চেষ্টা করবেন যাতে রাস্তাঘাটে সঠিকভাবে যাতায়াত করার এবং কোনো সমস্যা হলে অবশ্যই সেটা মোকাবিলা করার চেষ্টা করবেন। সেটা তো উচিতই ফিরিয়ে দেওয়াটা, কারণ যে ঘটনাটি ঘটেছে এই ঘটনা শুধুমাত্র তো আরজিকরের মতন জায়গায় হয়নি, এই ঘটনা আগেও অনেক জায়গায় এরকম হয়েছে এবং ছোট ছোট অনেক ঘটনা যেগুলো সামনে আসে না, যেগুলো সম্পূর্ণভাবে ধামাচাপা পড়ে যায়। তো আমি মনে করব এই যে আমাদের আন্দোলনের ঝড় উঠেছে আরজিকর ঘটনাকে কেন্দ্র করে, তো এইটা শুধুমাত্র এই কদিন চলে তারপরে সেটা বন্ধ হয়ে যায় সেটা কখনোই নয়। সারা মানে যে কোনো ছোটো ঘটনা, যাই ঘটনা হোক না কেন, সেটা যাতে বড় আকার নেয় এবং যাতে মহিলাদের সিকিউরিটির প্রশ্ন, সেটা যাতে সবাই সিকিউর থাকে, এটাই চাই। ঋতুপর্ণা দাশগুপ্ত।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
লুণ্ঠিত হচ্ছে সম্মান, তার বিরুদ্ধে গিয়ে বৌঠান সংঘ যে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে তারা হচ্ছে সরকারের যে অনুদান নেবে না, এর জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি। মনে রাখবেন, সরকারের অনেক দমন পীড়নও আছে, নিশ্চিতভাবে সারা রাজ্য জুড়ে মহিলারা এবং সাধারণ মানুষ তারা হচ্ছে রাস্তায় নেমেছে। সরকারের বিরুদ্ধে গিয়েই বিভিন্ন অংশের মানুষ তারা রাস্তায় নেমেছে, তাদের রুটি রোজগার বা তাদের জীবনযাত্রাকে উপেক্ষা করে বা অনেক হচ্ছে তারা যে সরকারের দমন পীড়ন তার শিকার হতে পারে সেটাকে উপেক্ষা করে তারা হচ্ছে রাস্তায় নেমেছে। আপনারাও নিশ্চয়ই সেইভাবে মানসিকভাবে প্রস্তুত থাকবেন বা প্রস্তুত আছেন, তার জন্য সেই সিদ্ধান্ত নিয়েছেন এবং নিশ্চিতভাবেই জনগণ আপনাদের পাশে থাকবে, আমাদের সংগঠন আপনাদের পাশে থাকবে এবং নিশ্চিতভাবে আমরা ব্যক্তিগতভাবে আপনাদের পাশে থাকব।
না দেশের, তারা সম্পূর্ণ মানব সভ্যতার শত্রু। তাদের শাস্তি চাই বললে হবে না, শাস্তি দিয়ে দিন, যেখানে পাবেন দিয়ে দিন শাস্তি। আমরা আবেদন করব, নিবেদন করব, অ্যাপ্লিকেশন করব, ডেটের পর ডেট আসবে, শুনবাই হবে, কিচ্ছু হবে না, কোনো কিছুই হবে না। আশা ছাড়বেন না। আমাদের পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের সব জায়গাতে কোথাও না কোথাও প্রত্যেক দিন এরকম আমাদের মিছিল বা জমায়েত হয়ে যাচ্ছে। আশা ছাড়বেন না। কেন ওমেনদেরকে এম্পাওয়ারমেন্ট নিতে হবে? কেন কোনো ছেলেকে তো এম্পাওয়ারমেন্ট করতে হয় না? কখনো দেখেছেন যে মেলদের জন্য এম্পাওয়ারমেন্ট করতে হচ্ছে, মেলদেরকে নিজেদের অধিকার ছিনিয়ে নিতে হচ্ছে? তাহলে আমাদের কেন ছিনিয়ে নিতে হবে? দেবে না কেন আমাদের প্রাপ্য জিনিস আমাদেরকে? ভাবুন, মাথায় ঢোকান। আজকে আমাদের সিলেখা ওখানে ঝগড়া হচ্ছে, ওখানটায় একটা ফটো তুলেছে, ভিডিও করেছে, দাঁড়িয়ে চুপ করায়নি, সেখানে দূরে সরায়নি। এখান থেকে আস্তে আস্তে করে আজকে যখন মানুষ একটা কচু গাছ কেটে মজা পেয়ে যায়, তখন আস্তে আস্তে মানুষ কাটে। এটা বোঝবার চেষ্টা করুন। তিলোত্তমা, আমরা দূরে আছি, পাশে আছি, পাশে আছি, পাশে আছি, দূরে আছি, পাশে আছি, পাশে আছি, পাশে আছি। ব্যাস, আর কিছু। তারা যথেষ্ট ঠিক কাজ করছে, কারণ প্রতিবাদ জানানোর জন্য তাদের কাছে এর থেকে আর আলাদা কোনো উপায় নেই আপাততভাবে। তারা সরকারকে এটাই জানাতে পারে যে আমাদের আপনার এই যে অনুদানটা আছে সেটা প্রয়োজন নেই, আপনার একটা যোগ্য আপনি শাস্তির ব্যবস্থা করুন, এমন শাস্তির ব্যবস্থা করুন যেন পরের বারে কেউ যেন এরকম করবার আগে পাঁচবার ভেবে নেয় যে সরকার টাকা তো দেয় ঠিক আছে, অনুদান দিচ্ছে, প্রপার শাস্তিও দিতে পারে আমাদেরকে, ঠিক আছে? এইটাই।
আপনি মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত, কি বার্তা দেবেন অন্যান্য বা সরকারের?
দেখুন, সরকারকে আমি কি করে মানে কি ভাষায় বলবো বুঝতে পারছি না, কিন্তু একটাই কথা, not only medical professionalist, হ্যাঁ মেডিকেল প্রফেশনালিস্ট সব অন্যান্যদের থেকে তো বেশি পরিশ্রম করে। আজকে মেডিকেল প্রফেশনালিস্টের ওপরে এরকম হয়েছে বলে হয়তো এতটা বড় করে হচ্ছে, কোনো ইঞ্জিনিয়ারের ওপরে হলে হতো, কারণ যেরকম জিনিসটা ঘটেছে সেরকমটা হওয়ার কথা ছিল না, ঠিক আছে? তো সেই জন্য আমি বলতে চাই, আপনি কোনো প্রফেশনকে না, একটা জাতিকে তুলে ধরুন, মানুষকে তুলে ধরুন, সবার সেফটির ব্যবস্থা করুন। তার মানে এটা না যে ডিউটি আওয়ার্স আপনি কমিয়ে দেবেন, আপনি সেফটি দিন যাতে সবাই ঠিকঠাক মতন ঘরে ফিরতে পারে, এই একটা আশ্বাস রাখে। ব্যাস, আর কিছু আমার ওনার কাছে এটাই রিকোয়েস্ট।
আপনার নাম আর পরিচয়? আপনার।
আমার পরিচয়, আমি হচ্ছি RNRM Tripti Das, cardiac OT assisting nurse surgeon.
বাহ, দারুণ দারুণ।
আমি ভদ্রকালী বৌঠান সংঘের সভানেত্রী অদিতি চ্যাটার্জি। আমি পার্সোনালভাবেও এটা জানিয়েছিলাম যে রাজ্য জুড়ে যখন কালো মেঘের ঘটা পড়েছে, যেখানে আমাদের সারা রাজ্যে এরকম কালো ছায়া পড়েছে, তো সেইখানে যখন সব ক্লাবগুলো বয়কট করছে সরকারি অনুদান নিতে, আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং তাদের সাথে আমি একমত যে আমরা মাটির প্রতিমার পুজো কী করব, যেখানে আমাদের পুজো মা আসার আগেই আমাদের মায়ের জ্যান্ত মায়ের বিসর্জন হয়ে গেছে, তো আর নতুন করে আমরা মাকে এনে আর তাকে বিসর্জন কি দেব? হ্যাঁ, এই বলে
তাই জন্যই কি আপনাদের প্রতিবাদ?
হ্যাঁ।
তাই জন্যই কি আজ প্রতিবাদ?
হ্যাঁ, তাই জন্যই আজকে আমাদের প্রতিবাদ। আমি চাই এর বিচার হোক।
আপনার নাম?
অদিতি চ্যাটার্জি।
কোন ক্লাব?
ভদ্রকালী বৌঠান সংঘ।